ইতিমধ্যেই তোমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা শেষ হয়েছে। তোমাদের আগামী দিন আরো ভালো কিছু করার জন্য আমাদের এই আয়োজনগুলো। তোমরা জানো যে আমাদের মোস্তফা আজিজ আর্ট স্কুল প্রতি বছরই গুণী ব্যক্তিদের স্মরণ করে থাকে। যে সমাজে গুণী ব্যক্তিদের মর্যাদা দেওয়া হয় না, সে সমাজে গুণী ব্যক্তি জন্মগ্রহণ করে না। তারই আলোকে আমরা একজন মহান ব্যক্তির স্মরণে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম গত শুক্রবার। আজকে পুরস্কার বিতরণী। এই মহান ব্যক্তির নাম ডাক্তার বারী, এনার বাড়ি হলিধানি। ইনি এমন একজন ব্যক্তি ছিলেন, উনি সমাজের এমন কোনো মানুষ নাই যে তাকে সেবা দেয়নি। সবচেয়ে মজার বিষয়, ওনার কোনো নির্দিষ্ট কোনো ভিজিট ছিল না। যে যেত রোগের কথা বলতো, ঔষধ নিত, ভালো লাগলে কিছু দান বাক্সে রেখে যেত, না হলে চলে যেত। কত মহান মানুষ ছিল যে সারাটা জীবন এই ডাক্তার বারী মানুষের সেবায় কাটিয়ে দিয়ে গেছে। ভাবা যায় যে কত মহান মানুষ, যে সমাজের মানুষের জন্য নিজের শেষ দিন পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত সেবা করে গেছে। আমরা এই মানুষগুলোকে প্রতি বছর স্মরণ করি। আমরা চাই যে সমাজে যারা নিরলসভাবে কাজ করে তাদের সামাজিকভাবে মূল্যায়ন করা হোক। আগামী দিন তোমরাও এরকম মহান মানুষ হবে, দেশ এবং জাতির জন্য কাজ করবে, সেই প্রত্যাশা আমাদের। আমাদের আজকের এই অনুষ্ঠানের সৌজন্য যে উপহারগুলো পাঠিয়েছে পেট্রা প্রোডাক্ট, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পেট্রা প্রোডাক্ট বরাবরই মোস্তফা আজিজ আর্ট স্কুলের সাথে থাকে, বিভিন্ন প্রোগ্রামের সাথে থাকে। এর জন্য মোস্তফা আজিজ আর্ট স্কুলের পক্ষ থেকে পেট্রা প্রোডাক্টকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আছেন শিল্পী আবুল কালাম আজাদ, পরিচালক মোস্তফা আজিজ আর্ট স্কুল, এবং উপস্থিত আছেন মোস্তফা আজিজ আর্ট স্কুলের শিক্ষক রবিউল ইসলাম শুভ, প্রেম কুমার স্যার, আসমা নাসরিন, উপস্থিত আছে ফুটবলার রবিউল ইসলাম, আমাদের সম্মানিত অভিভাবক সাগর ভাই এবং অন্যান্য অভিভাবক, সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিয়ে পুরস্কার বিতরণের জন্য আহ্বান করব আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি শিল্পী আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম সকল ছাত্র ছাত্রী বৃন্দ, এখানে উপস্থিত সকল অভিভাবক, প্রতিষ্ঠানে কর্মরত সমস্ত আমার সহকর্মী, সবাইকে আমি আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর ছাত্র ছাত্রীদের জন্য রইল শুভকামনা আগামী দিনে। তো যাই হোক, আমরা এই প্রতিষ্ঠানে যতদূর সম্ভব আমরা বাচ্চাদের কিছু দেওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করি এবং বাচ্চাদের নেওয়ারও মন মানসিকতা থাকতে হবে, এই একটা কথা। আর আমাদের এই প্রতিষ্ঠান প্রতি বছরই কোনো না কোনো গুণী ব্যক্তির সৌজন্যে কিন্তু আমরা এই কার্যক্রমটা পরিচালনা করি। আর আগামী দিনের ভবিষ্যৎ বাণী আমার স্নেহের ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে বলবো, সেটা হচ্ছে যে এখানে যারা ভর্তিকৃত আছে এবং নিয়মিত ক্লাস করে, ছবি আঁকে, তাদের আমি অনেক সময় দেখেছি যে তারা অমনোযোগী, অনেকেই অমনোযোগী, এবং যে একটা প্রতিষ্ঠানের নিয়ম কানুন অনেকেই কিন্তু এইটা খুব বেশি একটা গুরুত্ব দিতে চায় না বাচ্চাদের। কেন দিতে চায় না এটা কিন্তু আমি জানি না। যাই হোক, আগামী দিন যেন এই ধরনের দিন না হয়, প্রতিষ্ঠান ঠিক প্রতিষ্ঠানের নিয়মেই চলবে, এটা সবাই মনে রাখবা এবং নিয়ম শৃঙ্খলা মেনে চলার জন্য চেষ্টা করতে হবে। এই বলে আমি আমার।